Hello friends, welcome back to R G M Education YouTube channel. আজকে আমরা এখানে ডিসকাস করব যে West Bengal Central School Service Commission যা রয়েছে, সেই স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্যে কোন কোন টপিকগুলো পড়তে হবে, এটা শূন্য পদ কত রয়েছে। আমরা অলরেডি কিন্তু গ্যাজেটটা দেখিয়েছি তোমাদেরকে, যে গতকাল যে গ্যাজেটটা প্রকাশিত হয়েছে এবং সেই গ্যাজেটে প্রকাশিত হওয়ার পাশাপাশি সেখানে যে বিশেষ গুরুত্বপূর্ণ পার্টসগুলো রয়েছে, অর্থাৎ যোগ্যতা মান কী দরকার গ্রুপ সি গ্রুপ ডি পদের জন্যে, তার পাশাপাশি বয়স কি রয়েছে। দেখো বয়সটা আমি আরেকবার বলে দিচ্ছি, মিনিমাম আঠারো এবং ম্যাক্সিমাম ফোরটি। এটা হচ্ছে ইউআরদের জন্য, আনরিজার্ভ যারা ক্যান্ডিডেট তাদের জন্যে। বাকি এসসি এসটি ওবিসি পিএইচদের জন্য তো পাঁচ বছর, তিন বছর, আট বছর ছাড় রয়েছে। এটা গেল হচ্ছে তোমাদের মানে বয়সটা। এবার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে গ্রুপ সির ভ্যাকেন্সি কত রয়েছে। গ্রুপ সির ভ্যাকেন্সি হচ্ছে দু হাজার নশো উননব্বই। সেখানে পরীক্ষা পদ্ধতি প্রত্যেকে আমরা দেখলাম যে এমসিকিউ যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে মানে ওএমআর বেসড যেটা হবে সেটা হচ্ছে সিক্সটি মার্কের হবে, তাই তো গ্রুপ সিতে। তো সেই সিক্সটি মার্কের সিলেবাসটা কী থাকবে সেটা নিয়ে অনেকে জিজ্ঞাসা করেছো, সেটা এখানে বলছি। ওয়েবসাইটে কিন্তু এই সিলেবাসের পিডিএফটা অ্যাভেলেবেল রয়েছে, আমাদের টেলিগ্রামে অ্যাভেলেবেল করে দেবো। দেখো সবার প্রথমে কি জেনারেল নলেজ। জেনারেল নলেজের মধ্যে কি বলেছে এখানে পনেরোটা question. Questions will be designed to test the candidate's general knowledge of the environment around him or her and his application to society. General নলেজের উপরে পনেরো নম্বর থাকছে। আচ্ছা, এই যে জেনারেল নলেজের উপরে আমাদের একটা কথা তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, আমাদের আরজিএম এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে গ্রুপ সি এবং গ্রুপ ডির একটি ব্যাচ কোর্স কিন্তু জাস্ট শুরু হয়েছে, কিছুদিন হলো ক্লাস শুরু হয়েছে। সেখানে প্রত্যেকটা সাবজেক্টের ডিটেলসে ক্লাস, সেগুলো বিস্তারিত আলোচনা এবং এমসিকিউ প্র্যাকটিস সেট এবং বিগত দশ পনেরো বছরে বিভিন্ন চাকরির পরীক্ষায় পশ্চিমবঙ্গের সরকারের নেওয়া বিভিন্ন চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে জেনারেল নলেজ থেকে বা ম্যাথস থেকে বা ইংলিশ থেকে, সেগুলো সমস্তটা সেখানে কিন্তু কভার করানো হচ্ছে। অবশ্যই তোমরা কিন্তু সেটা দেখতে পারো এবং সেটার ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা দিয়ে দিচ্ছি nine five six four three four five two three six, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে S S C group C group D লিখে, তাহলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট পনেরো নম্বর কিসে রয়েছে? নেক্সট পনেরো নম্বর রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সে। Questions will be designed to test knowledge of current events and of such matters of everyday observation and experience. Current অ্যাফেয়ার্সে যে পার্টগুলো থাকে সেটাই বিশেষ করে যেটা ধ্যান দিতে বলেছে সেটা কি, the test will also include questions relating to India and other countries, especially pertaining to sports, history, literature, culture, geography, economic society, economic science actually, polity, Indian constitution and scientific research etcetera.
এই সমস্ত টপিকের ওপরে কারেন্ট অ্যাফেয়ার্সের বিষয়গুলো ভালো করে দেখে নিতে হবে। নেক্সট হচ্ছে জেনারেল ইংলিশ আর অ্যারিথমেটিক। যেহেতু ষাট নম্বর রয়েছে, পনেরো করে চারটে সেকশন থেকে। জেনারেল ইংলিশ থেকে কী কী থাকবে? পনেরোটা কোশ্চেনে থাকবে কোন কোন টপিকের উপরে? Candidates' understanding of the fundamentals of the English language such as vocabulary, grammar, sentence structure, synonyms, antonyms and its correct usage etcetera would be tested. অর্থাৎ এই প্রত্যেকটা পার্ট কিন্তু ভালো করে করতে হবে। আর অ্যারিথমেটিকের মধ্যে কী কী রয়েছে, মানে পাটিগণিত, questions of the component will cover number systems including questions on simplification মানে সরলীকরণ, decimals, recurring decimals, divisibility, fractions, L C M, H C F, partnership, average, ratio and proportion, percentage, profit and loss, discount, simple interest, time and work, time and distance. এই টপিকগুলো থেকে কিন্তু অ্যারিথমেটিকটা ভালো করে করতে হবে। তো এই যে ওএমআর বেস টেস্টটা যেটা যেটা ষাট নম্বরের বলা হচ্ছে, সেই ষাট নম্বরের সিলেবাসটা কী আছে সেটা তোমরা প্রত্যেকে দেখলে। এরপরে কি থাকবে? এরপর হচ্ছে পঁচিশ মার্ক থাকবে কিসের উপরে? পঁচিশ মার্ক থাকবে তোমার পার্সোনালিটি টেস্ট এবং টাইপিং টেস্টের উপরে, ঠিক আছে? তারপর তো ইয়ে থাকবেই, তোমাদের একাডেমিক্স রয়েছে এবং তার পাশাপাশি এক্সপিরিয়েন্সের নাম্বারও কিন্তু রয়েছে। অর্থাৎ ষাট নম্বর থাকলো এমসিকিউ এর উপরে পরীক্ষা, পঁচিশ নম্বর থাকলো হচ্ছে কম্পিউটার টেস্ট আর যেটা আমাদের ওরাল ইন্টারভিউ রয়েছে, এবং তারপর দশ নম্বর থাকবে কি, পাঁচ থাকবে এক্সপিরিয়েন্সে আর পাঁচ থাকবে একাডেমিক্সে, ঠিক আছে? এবারে কথা বলবো গ্রুপ ডি নিয়ে। গ্রুপ ডি স্টাফ, এই গ্রুপ ডি স্টাফেরও ন্যূনতম বয়স কিন্তু আঠারো এবং সর্বোচ্চ বয়স চল্লিশ। আচ্ছা, প্রত্যেকে জানিয়ে রাখি, এই গ্রুপ সি গ্রুপ ডির কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ফ্রি ক্লাসেস শুরু হচ্ছে আগামীকাল সন্ধ্যা সাতটা থেকে। আগামীকাল সন্ধ্যা সাতটা থেকে প্রত্যেক দিন কিন্তু চলবে এবং প্রত্যেকটা টপিক ধরে ধরে ক্লাস হবে প্রত্যেকটা সাবজেক্টের। তো তোমরা কিন্তু সেখানে পার্টিসিপেট করতে পারবে। আমাদের এই চ্যানেলেই হচ্ছে, যেই চ্যানেলে ভিডিওটা দেখছো সেখানেই প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা থেকে কিন্তু এই ক্লাসটা হবে। আচ্ছা, গ্রুপ ডির ভ্যাকেন্সিটা একবার একটু দেখে নিই। গ্রুপ ডির ভ্যাকেন্সি যেটা অ্যানাউন্স হচ্ছে সেটা হচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি ভ্যাকেন্সি গ্রুপ ডি পোস্টের জন্য, ঠিক আছে? তো বলেছে syllabus for the post of Group D staff written examination, general knowledge questions will be designed to be test to test the candidate's general knowledge of the environment around him or her and its application to society. অর্থাৎ জেনারেল নলেজটা দেখতে হবে, যেটা সেম একই রকম জেনারেল নলেজের প্রিপারেশন নিলেই হবে গ্রুপ সি গ্রুপ ডির জন্যে। তারপরে কী হচ্ছে, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কি সেম জিনিসগুলো থাকবে কারেন্ট অ্যাফেয়ার্সে যেটা ওটাতে ছিল, এটা তো তাই রয়েছে। অর্থাৎ এখানে দেখো বলছে যে এটা হচ্ছে বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের উপরে, states of West Bengal and other states and India specially pertaining sports, history, culture and geography. তারপর কি থাকছে অ্যারিথমেটিক, ঠিক আছে?
Arithmetic questions of this component will cover number system including questions on simplification মানে সরলীকরণ, ডেসিমালস, ফ্র্যাকশন, এলসিএম, এইচসিএফ মানে লসাগু গসাগু, অ্যাভারেজ যেটা গড়, রেশিও অ্যান্ড প্রপোর্শন মানে যেটা অনুপাত সমানুপাত, পার্সেন্টেজ মানে যেখানে শতকরা ভাগ, প্রফিট অ্যান্ড লস মানে লাভ ক্ষতি, ডিসকাউন্ট যেটা হচ্ছে পার্সেন্টেজের উপরে, এটাও একটা হয়ে থাকে, সিম্পল ইন্টারেস্ট মানে সরল সুদ, টাইম অ্যান্ড ওয়ার্ক মানে হচ্ছে টাইম অ্যান্ড ওয়ার্কের একটা টপিক রয়েছে, টাইম অ্যান্ড ডিস্টেন্স। এই টপিকগুলোর উপর থেকে কিন্তু পড়তে হবে গ্রুপ ডির জন্যে। তাহলে আমাদের যে দুটো বিষয় আমরা লক্ষ্য করলাম সেটা হচ্ছে group C and group D. লাইব্রেরিয়ানের জন্য যারা যারা ওয়েট করছো, লাইব্রেরিয়ানের সিলেবাসটাও রেখেছি, সেটা নিয়ে একটা আলাদা করব, কারণ হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির একটা আলাদা সেকশন রয়েছে, আর লাইব্রেরিয়ানের জন্য কিন্তু আলাদা করে একটা কোর্স থাকতে হবে। সেখানে বলা হয়েছে, মানে যেই গ্যাজেটটা সেখানে বলা হয়েছে যে গ্র্যাজুয়েশনের সাথে লাইব্রেরি সায়েন্সের কিন্তু ডিগ্রি থাকতে হবে, সেটা ডিস্টেন্সে হোক সেটা রেগুলারে হোক, যে কোনো মোডে হলেই হবে, সেটা করতে হবে, সেটাও কিন্তু দিয়ে দেবো। তবুও যদি তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে কারো কোনো জিজ্ঞাসা থাকে, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে, যোগ্যতা মান নিয়ে, বয়স নিয়ে, সিলেবাস নিয়ে, তবে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। কমেন্ট সেকশনে আমরা দেখে সেগুলোকে অ্যান্সার কিন্তু করে দেবো। এবং যারা যারা আমাদের গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো, এই ভিডিও ডিসক্রিপশানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখানে জয়েন করে নিতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আগামীকাল সন্ধ্যা সাতটা থেকে এখানে ক্লাস শুরু হচ্ছে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.